বিগত প্রায় দেড় বছর যাবৎ ফিলিস্তিনের গাজাতে ইসরায়েলি হায়নারা তাদের মানবতা বিরোধী এক জঘন্য অপরাধ চালিয়ে যাচ্ছে। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা উক্ত প্রতিবাদ সমাবেশে সকলকে অংশগ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমরা আগামী দিনের খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হতে চাই, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি হতে চাই এবং একদিন ইনশাআল্লাহ আমরা ফিলিস্তিনকে শত্রুদের কবল থেকে, ইসলামের শত্রুদের কবল থেকে উদ্ধার করব।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অফিস থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত রয়েছেন, বিগত প্রায় দেড় বছর যাবৎ ফিলিস্তিনের গাজাতে ইসরায়েলি হায়নারা তাদের মানবতা বিরোধী এক জঘন্য অপরাধ চালিয়ে যাচ্ছে এবং তাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার অসহায় বনু আদম তারা মৃত্যুবরণ করেছে। বহু নারী, পুরুষ, নারী, শিশু তারা মৃত্যুবরণ করেছে। সাম্প্রতিককালে যুদ্ধবিরতির মাধ্যম দিয়ে যে শান্তির প্রত্যাশা করা হচ্ছিল সেটাকে পুনরায় বিঘ্নিত করে ইসরায়েল তার আপন লক্ষ্যে পুরো গাজাকে পৃথিবীর বুক থেকে মিশিয়ে দেওয়ার জন্য পুনরায় আক্রমণ করেছে এবং বর্তমানে রাফাহ নামক শহরটাকে তারা সম্পূর্ণ জনশূন্য করে ফেলেছে, সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত করেছে। এর প্রতিবাদে সারা বিশ্ব জুড়ে প্রতিবাদে ঝড় উঠেছে। বাংলাদেশেও আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জুড়ে প্রতিবাদের মিছিল নেমে এসেছে। সমাবেশের মাধ্যম দিয়ে আমাদের বাংলাদেশের জনগণ জানিয়ে দিচ্ছে বিশ্ববাসীকে যে গাজাতে যে অপরাধ চলছে, যে নারকীয় অপরাধ চলমান রয়েছে, তার বিরুদ্ধে বাংলাদেশবাসী রয়েছে এবং গাজার পক্ষে বাংলাদেশবাসী তাদের নৈতিক অবস্থান তুলে ধরতে চেষ্টা করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই গাজার এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এসেছে এবং গাজার জনগণের প্রতি মানবিক সহযোগিতা সাধ্যমতো প্রদান করে এসেছে। বর্তমান সময়েও এই মানবিক সহযোগিতা কার্যক্রম চলমান রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সারা বাংলাদেশের আমাদের দায়িত্বশীল কর্মী শুভাকাঙ্ক্ষী বৃন্দ তারা নগদ অর্থ প্রদানের মাধ্যম দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়ানোর জন্য সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন। আমরা বিশেষ করে যারা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ত্রাণ তহবিলে গাজাবাসীর জন্য দান পাঠিয়েছেন তাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই দানে বরকত দান করুন এবং আমরা সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি এই অর্থ যথাযথভাবে গাজাবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য। বিশেষ করে যারা মিশরের অবস্থানরত উদ্বাস্তু হিসাবে রয়েছেন গাজাবাসী, তাদের কাছে আমরা আপাতত আমাদের আর্থিক সহযোগিতা প্রেরণ করছি এবং সেই সাথে যৎসামান্য অংশ যতটুকু সুযোগ আমরা পাচ্ছি আমরা গাজার অভ্যন্তরেও সহযোগিতার জন্য সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বিশ্বব্যাপী ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে চলমান প্রতিবাদের অংশ হিসাবে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ আগামী বুধবার অর্থাৎ নয় এপ্রিল দু হাজার পঁচিশ হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড অধিভুক্ত বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচি পালনের জন্য নির্দেশ প্রদান করেছে এবং সেই সাথে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং এলাকার দায়িত্বশীলবৃন্দ, কর্মীবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী সকলকে প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হয়েছে। এবং আগামী শুক্রবার তথা এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং এলাকায় আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা উক্ত প্রতিবাদ সমাবেশে সকলকে অংশগ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে গাজাবাসীর প্রতি আমাদের আর্থিক সহযোগিতা অব্যাহত রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় দেশবাসী, এই সামান্য অর্থ সহযোগিতা অথবা আমাদের এই নৈতিক অবস্থানের নৈতিক অবস্থান প্রকাশের লক্ষ্যে যে প্রতিবাদ কর্মসূচি, এর মাধ্যম দিয়ে আমরা হয়তো খুব বড় কিছু করতে পারবো না, তবে এইটুকু আমরা সারা বিশ্ববাসীর কাছে প্রকাশ করতে চাই যে বাংলাদেশের আপামর জনগণ তারা গাজাবাসীর সাথে রয়েছে এবং সেই সাথে আমাদের বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের যারা সন্তান রয়েছে তাদের অন্তরে গাজার জন্য যে ভালোবাসা, গাজার জন্য যে মমত্ববোধ, সেটা আমরা প্রকাশ করতে চেয়েছি। আমরা আগামী দিনের খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হতে চাই, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি হতে চাই এবং একদিন ইনশাআল্লাহ আমরা ফিলিস্তিনকে শত্রুদের কবল থেকে, ইসলামের শত্রুদের কবল থেকে উদ্ধার করব। এই প্রত্যয় এই প্রজন্মের প্রতিটা সন্তানের বুকে রোপণ করে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রচেষ্টাটুকু কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।